নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আমার এই ব্লগটা রবিবারের, আর আমি সোমবারে কোনো ব্লগ দিতেই পারিনি একটু অসুবিধার জন্যই। আর অসুবিধাটা কিসের সেটা আমার ভিডিওটা ফার্স্ট পর্যন্ত ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, দিনটা রবিবার তো বললাম, আর সময়টা ছিল সকালে এই নটার মতন। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো দুদিন ধরে তো শিবরাত্রির উপোস চলছিল, ভাত আর খাওয়া হয়নি। তো শনিবার রাত্রিরে ভাত রান্না হয়েছে, তো সেটাও আর খাওয়া হয়নি। তো শাশুড়ি মাই ভাতটা করেছিল, আর আমি তো গেছিলাম সেই মেয়ের নাচের ক্লাসে, তারপরে ওখান থেকে তো কাকার বাড়ি গেছিলাম। আপনাদেরকে ভিডিও তো অবশ্য দেখিয়েছি, আপনার আগের দিনের ভিডিওটা যারা দেখে থাকবেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো সেখানেই খাওয়া দাওয়া করে বাড়ি এসেছিলাম। তো বাড়ির ওই যে ভাত রান্না সবই পড়েছিল, আর তাই রবিবারে সকালে ওই ভাতই খাওয়া হলো টিফিনে। আজকে রবিবারের দিনটায় সকাল থেকেই হুটোপাটি লেগেছে। সকালে যেসব কাজগুলো ছিল সেগুলোকেও তো করতে হয়, আর তার মধ্যে রবিবার তো বিশাল কাচা ধোয়া থাকে, সেই সব করে আর এই টিফিন ফিফিন খেয়ে আবার বেরিয়ে পড়েছিলাম একটা কাজেতে। তো রান্নার খানিকটা জোগাড় করে রেখে গেছিলাম, তো এসেই তা ঝটপট করে আবার এই যে রান্না বসিয়েছি। আর এদিকে শাশুড়ি মাও বললো, দাও তাহলে খানিকটা জোগাড় আমি আরও করে দিচ্ছি, কেন আমি তো ওই কোনো রকম পটলটাই কেটে রেখে চলে গেছিলাম, দেরি হয়ে যাচ্ছিলো বলে। তাই শাশুড়ি মা এদিকে জোগাড়টা করে দিচ্ছিলো, আর আমি ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর রবিবার যেহেতু বাজার আসে, তো সেই বাজারগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো ভাবলাম এই যে মাছ ভাজা বসিয়ে দিয়ে ওগুলো সব গোছাচ্ছিলাম, আর এদিকে তো শাশুড়ি মা সব কেটেই দিচ্ছিল, আর আমি এদিকে এক এক করে রান্নাটাই করে নিচ্ছিলাম। আজকে সারাটা দিন আমার নিঃশ্বাস নেবারই কোনো সময় ছিল না, এত কষ্ট হয়েছিল। আপনারা তো একটু হলেও দেখতে পেলেন যে টিফিনটা খেয়েই আমি বেরিয়ে গেছিলাম, তারপরেই তাড়াহুড়ো করে এসে এই যে রান্না বসিয়েছি। তো রান্নাটা ভাবছি যে কতক্ষণে শেষ হবে। তো রান্নাটা শেষ করেই আবার আজকে আমার মেয়ের নাচের প্রোগ্রাম আছে, তো তার জন্য তো গোছাতেই হবে, তাকে সাজানো গোছানো, তাকে টাইমের মধ্যে সেখানে আবার উপস্থিত করা। তো এইসব মাথার মধ্যে নানা রকম টেনশান হচ্ছে যে কতক্ষণে সব কাজ শেষ করতে পারবো। এইসব নিয়ে মানে খুবই তাড়াহুড়ো করেই আজকে কাজগুলো সারছি। আর কাজগুলো সারছি আর মাঝে মাঝেই ভাবছি যে আরও যদি দুটো তিনটে হাত থাকতো তাহলে মনে হয় কাজগুলো আরও তাড়াতাড়ি করেই সারতে পারতাম। কেননা যেখানে গেছিলাম সেখান থেকে আসতে তো বারোটা সাড়ে বারোটা বেজেও গেছে, আর এই সাড়ে বারোটার মধ্যে এসে রান্না করাটাও মুশকিল, কেন এখন দুটো তিনটে তরকারিও হবে। আর তাই জন্য একদিকে একটা তরকারি বসিয়ে দিয়ে আবার আর একটা তরকারি বসিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি একটু হয়ে যায়। তো প্রথমে তো মাছ ভেজেই নিয়েছিলাম, আর ওই ভাজাতেই আবার মাছের তেল ছিল, সেই তেল দিয়ে একটু উচ্ছে বেগুন দিয়ে তরকারি করে নিয়েছি। তো ওই দিকের গ্যাসেতেই ওই তরকারিগুলো করছিলাম, আর এদিকে এই যে মাছের ঝোলটাই বসিয়ে দিলাম। তো ওদিকে চচ্চড়িটা হয়ে যাবার পরে শাক ছিল একটু, তো সেই শাকটাও ভাজতে হতো, তো সেই শাক ভাজাটা বসিয়ে দিয়ে আর এদিকে মাছের ঝোলটা করে নিলাম। তাই জন্য একটু তাড়াতাড়িও হলো, নাহলে একদিকে করতে গেলে আরও দেরি হতো।
কাজগুলো করছি আর ভাবছি আজকে যেন আমি মেশিন হয়ে গেছি, একবার এই কাজ করছি একবার ওই কাজ করছি, এই ছুটোছুটি করে এইভাবেই কাজগুলো করছিলাম। তবে সব সবটাই তো আর ক্যামেরার মধ্যে তোলা সম্ভব নয়। আর এই রান্নাটাকে নিয়েই সব থেকে যেন বেশি টেনশন হচ্ছে, শুধু ভাবছি যে রান্নাটা কখন শেষ হবে আর কখন এই জায়গাটা থেকে আমি সরতে পারবো। কেন রান্নাটার মধ্যেই তো অনেক কাজ থাকে, তাই না? এই যে রান্না করার পরে এবার রান্নার চারিদিকটা ভালোভাবে পরিষ্কারও করা, যেহেতু এতক্ষণ ধরে রান্না চারিদিকটা তো তেল তেলও হয়ে গেছে, তাই জন্য বেশ সাবান দিয়ে ভালো করে একটু পরিষ্কারও করে নিতে হলো। আর এইভাবে পরিষ্কার না করেও তো ছেড়ে দেওয়া যাচ্ছে না। আর আমি এত জোরেই কাজ করছি তাও সময়ের সঙ্গে পেরে উঠছি না, সময় কিন্তু সেই তাড়াতাড়ি করে ঠিক পেরিয়েই যাচ্ছে। আর কাজ করছি করছি দেখছি ঘড়ির দিকে যে কটা বাজে, আর ততই যেন আরও চিন্তা বেড়ে যাচ্ছে যে কাজ কখন শেষ হবে আর কখন এই দিকের কাজগুলো আবার সারবো। কেননা মেয়েকে সাজাবার সময় না অনেক সময় লাগে, অন্তত ওকে তিন ঘন্টা তো সময় দিতেই হয়। আর এদিকে যদি রান্না খাওয়া করতে করতেই আমার দুটো তিনটে বেজে যায়, আর ওখানে সাড়ে সাড়ে পাঁচটার মধ্যে পৌঁছাতে বলেছে, আর সেই জন্য মাথার মধ্যে এই একটা জিনিসই খালি ঘুরছে যে কখন একে রেডি করতে পারবো। আর এটা তো বললেই তাড়াতাড়ি করে রেডি করাও দেওয়া যায় না, তাই না? ওর সমস্ত কিছু নিখুঁতভাবেই করে দিতে হবে। তো রান্নাটা করে কোনো রকমে দুটো খেয়েছি, মানে না খেলে নয়, ওইভাবে খেয়ে উঠেই আর আবার ওদিকের কাজগুলো সেরে আর তাড়াতাড়ি করেই ওকে নিয়ে সাজাতেও বসেছি। আর ইচ্ছাই করছিল না যে ওকে সাজাতে, যেন হাত পাগুলো আর চলছেই না, কিন্তু করতে তো হবেই, আর তাই এক প্রকার বাধ্য হয়েই ওকে সাজাতে বসলাম। আর এই যে এখানে সাজানো তো প্রায় হয়েই গেছিলো, কিন্তু ওই যে কপালের কলকাটা ঠিকঠাক করতে পারিনি, সেটাকে মুছছি আর বারবার করছি। এই করতে করতে এখানেও বেশ খানিকটা সময় গেল। লাস্টে আর কোনো ডিজাইন করিনি, এমনিই করে ছেড়ে দিয়েছি, কেন তাড়াহুড়োর মধ্যে আর কোনো ডিজাইন যেন মাথাতেই আসছে না। আর ওকে সাজিয়ে তো আমি কোনো রকমেই শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি। আর এর মধ্যে সাড়ে পাঁচটা তো বেজেও গেছে, তাই আরও তাড়াতাড়ি করছি, কেননা ওদের নাচের ম্যাম বলেই দিয়েছে যে সাড়ে পাঁচটার মধ্যেই ওখানে পৌঁছে যেতে। আর এইসব করতে করতে তাও কিছু জিনিস বাকি রয়ে গেছিলো, যেমন এই দিকের ওড়নাটা বাঁধতে ছিল, তো এগুলো একটা একটা করে বলছে আর ওই তাড়াতাড়ি করছি। আর এদিকে সাড়ে পাঁচটায় ওখানে চলে যাওয়ার কথা, তার মধ্যে বাড়িতেই বেজে গেছে সাড়ে পাঁচটা। তো তাই জন্য এক প্রকার খুব তাড়াহুড়োর মধ্যেই ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর প্রথমে তো বলেইছিলাম যে ভিডিওটা আজকে এডিট করতে পারিনি, কারণ হলো এই যে এবার সন্ধ্যে থেকে তো রাত্রি দশটা এগারোটা বেজেই গেছিলো এখানে। আর তারপর বাড়ি গিয়ে আর একদমই শরীর দেয়নি যে ভিডিও এডিট করব। খাওয়া দাওয়া সারতে সারতে সাড়ে এগারোটা বারোটার মতন বেজে গেছে। আর বাড়ি এসে এতটাই শরীর খারাপ লাগছিল যে আর ভিডিও এডিট করতেই পারিনি। এই ফাংশনটা ওদের নাচের স্কুল থেকেই হয়, ওদের নাচের এখানে পরীক্ষার ব্যবস্থা আছে। পরীক্ষাতে একটা নাম্বারের ব্যাপার আছে, যে সেই নাম্বারের মধ্যে যদি তোমরা পাশ করতে পারো তো সেই নাম্বার যারা পায় তাদেরকেই এই পুরস্কারটা দেওয়া হয়। এই ট্রফিগুলো নাচের জন্য দিচ্ছে না, এই ট্রফিগুলো দিচ্ছে ওই পরীক্ষার জন্যই। আর তারপরে আমার মেয়েও একটা ট্রফি পেয়েছিল, আর এই তো আমার মেয়েই এখন এই মুহূর্তে ট্রফিটা নিচ্ছে হাতে।
তো বেশ কিছুক্ষণ ধরে এই অনুষ্ঠানটা হলো। তো এই অনুষ্ঠানটার পরেই শুরু হয়ে গেছিলো সবাই নাচ। আর এই তো আমার মেয়েদেরই একটা গ্রুপের নাচ হচ্ছে। এইভাবে গ্রুপ হিসাবেই নাচটা হয়, কেউ একা একা নাচে না। আর যেহেতু গানটা তো দেয়া যাবে না, কারণ গানটা যদি আমি যোগ করি এখানে তো কপিরাইট পড়ার সম্ভাবনা থাকবেই, আর তাই জন্যই এইভাবেই তোলা। তো দেখতে তো খুব একটা নিশ্চয়ই ভালো লাগবে না, কেন গানটা তো বোঝা যাচ্ছে না। আর এখানে একটা রবীন্দ্রসঙ্গীতেরই নাচ করছিল, আর তারপরে এখানে একটা হিন্দি গান ছিল, সেই হিন্দি গানেও নাচছিল। আর এইভাবেই বারবার ওর একটা করে নাচ হচ্ছে, আর ওকে বারবার একরকম অন্যরকম করেই সাজাতে হচ্ছিল। আর তারপর ওই নাচগুলো হয়ে যাবার পরে আর এই শেষের গানটাতেই এইভাবেই সাজিয়ে দিতে হলো। তো এই নাচটা হয়ে গেলেই প্রায় মোটামুটি হয়ে যাবে, মানে আমার মেয়ের গ্রুপের নাচটা। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিও যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো আপনারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশেও থাকতে পারেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটা ছিল একটা হিন্দি গানের নাচ, তো গানটা তো বললামই যে দেয়া যাবে না, তাই গানটা ছাড়া নাচটা যেন একটা অন্যরকমই দেখতে লাগছে। আর এই নাচের প্রোগ্রামটা সন্ধ্যে সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত চলেছে। এতক্ষণ ধরে এখানেও তো বেশ কষ্ট হয়েছে, কেননা দাঁড়িয়ে থাকতে হয়েছে সমানে, আর মাঝে মাঝে গিয়ে ওকে সাজাতেও হচ্ছে। আর এই তো এর মধ্যে শেষও হয়ে গেছে। আর এইখানে সবাই এই এতগুলোই সবাই নেচেছিল। এখানে ওদের ম্যাম সব ছাত্রীদের নিয়ে একটা গ্রুপ ফটো তোলাতুলি করছিল। আর এখানে এই যে সব মায়েরা আবার একটু আবির নিয়ে সবাইকে মাখাচ্ছিল, এর মধ্যে আমিও ছিলাম। আর এই তো প্রোগ্রাম শেষ করে এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি, আর এখন অনেক রাত্রিরও হয়ে গেছে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজ ভিডিওটাও আমি এখানে শেষ করে আপনাদের থেকেও বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবেন।